আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনার দোয়া এবং ভালোবাসা আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে আমি আর সুজীব একটা বিয়ার র্যাঙ্ক খেলতাম আইছি। তো বিয়ার র্যাঙ্কের ভিতরে অনেক ফানি ভিডিও ফানি আছে, তো আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তো গাইস, ছোটোখাটো একটা বিজ্ঞাপনের সাথে আমরা ভিডিওটা শুরু করি।
কিরে বন্ধু, তোর কাছে দিয়ে ফ্রি ফায়ারের নতুন লেজেন্ডারি বান্ডেলটা কিছুক্ষণ আগে এনে বান্ডেলটা গেমে এলো, তুই যেটা নিলি এত তাড়াতাড়ি ডায়মন্ড পেলি কই?
কেন, এজি টপ আপ থেকে ডায়মন্ড টপ আপ করছি।
কিরে ভাই, তুই অর্ডার দিলে ডায়মন্ড পাস আর আমরা অর্ডার দিলে মারা খাই।
আরে বট দাঁড়া, উল্টা পাল্টা ওয়েবসাইট থেকে ডায়মন্ড অর্ডার করলে খাবি তো মারা। এজি টপ আপ আছে তো, আমি শিখাই দিতেছি কিভাবে এজি টপ আপ থেকে ডায়মন্ড অর্ডার করবি। প্রথমে ব্রাউজারে যাবি আর সার্চ করবি agtopup.com। আর এজি টপ আপ থেকে ডায়মন্ড অর্ডার করার 30 সেকেন্ডের ভেতরেই তুই ডায়মন্ড পেয়ে যাবি, তাও আবার এআই এর মাধ্যমে। আর 24 ঘন্টায় কিন্তু এই সার্ভিস খোলা থাকে। এজি টপ আপের ডায়মন্ডের দাম তুলনামূলক অনেক কম। যদি তুই এজি টপ আপের ওয়েবসাইটে না বুঝস, তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করেও তুই ডায়মন্ড অর্ডার করতে পারবি।
আর কেমন মারা, এখন থেকে এজি টপ থেকে ডায়মন্ড অর্ডার করবো দাঁড়া।
সামনে একটা প্লেয়ার আছে সুদীপ ভাইও, প্লেয়ারটা লাভ হয়েছিল।
আসতাছি।
তো আমার M590 আছে বুঝছো, M590 কি চাপটা দেবো। তো গাইস, আমার সামনে একটা প্লেয়ার আছে M590 charge, ও মাই গড, 100 আর 100।
এগারোটাতে দিব। আমি কিছু ড্যামেজ দিলাম, 4-5 ড্যামেজ।
তোমার ভাই, তোমার ড্যামেজ ভাই, তোমার কিলের অভাব থাকতো না, তুমি যে ড্যামেজ দিবা তোমার কিলের অভাব থাকতো না। তো আয়ো দি আর কোনো প্লেয়ার পাইনি,
কলেক্টরের ভিতরে যাই, কলেক্টরের ভিতরে যাই।
আসো। প্লেয়ার মারতারলে ভাই তোমার একটা কিলে আমি কই আজকে যদি তুমি এক কিল আমি এক কিল করি তাহলে তোমার 0 কিল থাকবা, তোমার তো বেশি আমার কিল থাকবই। কি চ্যালেঞ্জটা করবা?
আচ্ছা করে দিয়ে মারতেছে মারতেছে,
প্লেয়ার করতে মারে, ও সামনে প্লেয়ার, আমি যেই দিক দিয়ে যাইতেছি, এই আমি যেই দিক দিয়ে যাইতেছি এইদিকে প্লেয়ার।
সেদিকে যাও মারতেছে, ফ্যাক্টরি সাইড থেকে, ফ্যাক্টরি সাইড তো মারতেছে।
M590 charge, এই মিয়া তুমি মিয়া কিলটা নিলাগা মিয়া,
এটা হইলো বেটা।
সবাই তুমি কিলটা নিলাগা, সমস্যা নাই ভাই, আমার কিল আমি বিচারি নিমু। তো আরো প্লেয়ার আছে কলেক্টরে, সামনে একটা প্লেয়ার ভাই, ওর মাথা গুল্লা আমি পকেটে রেখে দিছি, আমার বাম পকেটে রেখে দিছি ওর মাথা গুল্লা।
আচ্ছা আচ্ছা, তুমি কি হকার শট দিয়ে দিছো? না
আরো প্লেয়ার আছে, থাকলে থাকতে পারে।
আছে, এই তো কোচ হয় না,
তুমি ভাই কোচ পাইতে না, তুমি স্নাইপার প্লেয়ার। তো প্লেয়ার আর একটা কলেক্টর প্লেয়ার নাম ছিই না, প্লেয়ার আছে কলেক্টর বড় করে একটা প্লেয়ার আছে।
আমি কেন কম জিডি। তা আসো।
আয়ো ভাই, আয়ো যাই ভাই, তুমি ভাই তুমি আমি কি নক করে সালে ভাই, তুমি আয়ো ভাই, তোমরা আয়ো, আমি রেখে যাই গা। কলেক্টর ঘরের ভিতরে আবার তোমরা কি না কি ভাবো।
তো ভাই ওর প্লেয়ারটা আছে, প্লেয়ারটা ওয়াল আমার মেনে দুইটা গুলি দিয়ে ওয়ালটা খালি ভাঙ্গে, আর আমি একটা গুলি দিয়া মানে ওয়ালটা করে কাটি ভেঙে গেলাই। সামনে প্লেয়ারটা ভাই ওইটা কি জ্বালানি জ্বালাইতেছে। তো প্লেয়ারটা ফাল মারছে, আমার দ্বারা M590 ইয়া নাই, গুলি নাই দিকে ওই প্লেয়ারটা ফালদা ফুরে গেছে গা, ফুরে নক হয়ে গেছে গা। কিলটা পাইলাম আমি। তো তুমি কই?
আচ্ছা আচ্ছা, আমি সাথে আছি।
ওদের ওতকে নেইছো মিয়া। এই মারে আমার সামনেতে মারে, আমি M590 কয়েকটা বুলেট কিনা লই।
এ মারতেছে মারতেছে।
তো প্লেয়ারটা কিন্তু সামনের ঘরের পিছনে।
আচ্ছা আসো আসো, লাশ লই।
আমি দাঁড়াও প্লেয়ারটা আগে দিককে লই,
আমি লাশ লইছি, লাশ লইছি।
তুমি যাও।
আসো
এটা স্নাইপার পাইলে দিয়ে তুমি লয়া লইও, ডাবল চালায়া।
সামনে সামনে সামনে
ভাই আমার নেট ডপ মারছে ভাই, স্ক্রিনের উপর ওই দেখা যাইতেছে আমার নেটটা যে কি বাজে।
সামনে। কিলটা পাইছি পাইছি।
তুমি পাইছো? ওয়ালটা বাল দিছে আমার ম্যানের সাইডে।
আর কিলটা পাইলাম আমি।
তো তোমার কপাল করে কুত্তার কপাল,
আর তোমার কপাল লাগি
আমার কপাল ভাই 3 কিলের কপাল।
কাটি কপাল, মানে এটা সে আর বললাম না।
সামনে প্লেয়ার আছে 22 ড্যামেজ, গরিব মানুষের 22 ড্যামেজ।
ড্যামেজ দিল কি বড় লোক আর গরিব লাগে।
অনেকে তো অনেক ড্যামেজ দেয়, এই দিলে বড় লোক ড্যামেজ, আর আমার এই দিলে 22 ড্যামেজ, গরিবের ড্যামেজ।
আচ্ছা তাই।
প্লেয়ার কিন্তু দুইটা আছে না, একটা কলেক্টর আর একটা কলেক্টর আমার সাইডে, আমার সাইডে, আমার সাইডে একটা।
ও হেমে থেকে মারছেন, হেমে থেকে মারছেন, যে আমি দিয়ে
তুমি ভাই আর্সেনালের পিছে তো ঘুরে আয়ো কেন, সরাসরি আয়ো।
হেমে তুই মারছেন, তাই আমি যাইতেছি।
তো প্লেয়ারটা আমার ঘরের সামনে, আমার অনেক ফায়ার দিছে। কিলটা কি পামুনি?
আচ্ছা আচ্ছা, চেষ্টা করে পাইবা এমন আছে আমি হইতে পারি।
M590 তো আছে, কিল তো পাওয়ার করে তোমরা দিবে আমার লাগে আড়াল ভাই ডাউনও কইরা দিছে।
হেদিকে তো নেমেছে, হেদিকে তো নেমেছে। ও ডাউন করে দিয়েছে।
আমি কিন্তু কিল পাই না। তোমরা ভাই তোমরা খেলা দেখলে ভাই আমার হাসি উড়ে ভাই। তোমরা ভাই খালি কিল, আমার কিল নিয়ে তোমরা গাড়াগাড়ি করো, নিজে একটা কিল নাও, কিল পাও না।
আচ্ছা ভাই, তুমি 3 কিল আর আমার 1 কিল দিতে কার কিলটা বেশি? তোমার কিল আছে তো তুমি ইয়ে করো।
তো ভাই তোমরা কিন্তু কিল, আমার কিল চুরি করে নেও, হালাল করে নেও না কিল।
আচ্ছা
এ নেও তোমার সোনাইপারের বুলেট নেও। কলেক্টর তো আর মনে হয় প্লেয়ার নাই।
নাই তো আমি দেখতেছি
সোনাবাবু সুদীপ আমার সাথে আসো, সোনাবাবু সুদীপ।
আছি।
তোমার নাম ভাই সোনা বাবু সুদীপ আপনাতে, বুঝছো?
আচ্ছা, আর তোমার নামটা কি?
আমার নাম ভাই 100 মারছে আয়ো।
সাথে আছে।
আমি ছোট ইয়াটার মধ্যে আছি ভাই। হন্টেডটা গাড়িটা লয় করে বুলেটের লাগান আইতেছে ভাই।
তো তুমিও বুলেটের লাগান একটা কিছু দো
ভাই বুলেটের লাগান গেছে তো ভাই ওরা ডরায় এমএফ ভাই করে দিব। M590 charge, ও মাই গড, একটা ডাউন আর একটা আমার হেডশট আমার মাথা খুললে ওর পকেটে রেখে দিছে। তো সুদীপ ভাই আমার রিভাইভ দেও, রিভাইভ দেও
দিতেছে।
ভাই। তুমি যে রিভাইভ দিবা না ভাই, তোমার মাইরা এনিমি টিমমেন্টে রিভাইভ দিয়ে দিব। তো আমার 3 কিল, তোমার কই কিল?
এক কিল,
এটা মারলে মনে করো 2 কিল ভাই।
দুই কিল, দুই কিল।
তুমি ভাই আমি এটার ফুল ড্যামেজ হোক করে ফুল ড্যামেজ দিয়ে দিছি ভাই, তুমি কিলটা নিলাগা ভাই।
একটা পাইছি তো, ওরা ওরা লিবে একটা দো, আর তুমি মিডিটা করো।
ও তা আচ্ছা রিভাইভ দি ভাই, আমি তো অনেক দয়া মানুষ, লেগা রিভাইভ দিয়ে দিছি।
আচ্ছা,
পিকে অনেক ফাইট দিতেছে, আমি কিন্তু রাশ করে দিছি। আমার সামনে একটা প্লেয়ার M590 charge, ওই প্যাক করে লাইছে ভাই। ভাই অস্কার সাইরা দিছে, অস্কার সাইরা দিছে ভাই।
তোমারও প্যাক কিলেছে
অস্কার ক্যারেক্টার
ভাই। ও ওয়ান টেপ মেরেছে আমার,
ভাই, অস্কার ক্যারেক্টারটা ছাড়লে ভাই মানে তোমার ইউ ফোন ঘুরে না, বুঝছো?
হবে যেতে ওঠে না।
মানে তোমার স্ক্রিনে ঘুরাইতে পারত না অস্কার ক্যারেক্টারটা ছাড়লে।
আচ্ছা না না, আমি ম্যাক্সিমাম পাইছি ওদের একটা ওই 8টা গুলি আছে, এর বেশি নাই।
ভাই তুমি তো 8টা গুলি রিভাইভ ভাই, 2টা ল্যান্ডমাইন ভাই।
নক করে দিয়েছি। আচ্ছা আচ্ছা,
ওই প্লেয়ারটা রিভাইভ দিব নাকি?
দিছে না। আচ্ছা আমি নামাইছি দাও,
তো বিমা শক্তিতে যাই গেল।
আসো তে, আসো আসো। এসপি ফুল
হ্যাঁ বিমা শক্তিতে আসো। জুন পড়ছে কই বিমা শক্তি?
এদিকে দিতে যেতেছে।
তো জুনের বাইরে একটা প্লেয়ার আছে, আমি ওইটার মাইরে দিই ভাই। বিজন দিয়ে ভাই ড্যামেজ ভাই, কি না ভাই ড্যামেজ দিয়ে।
5 কিল তোমারও আমারও 5 কিল, সমস্যা নাই।
তুমি ভাই, তুমি তো ভাই কিলের বন্যা বয় দিতেছো ভাই, আমি তো কিল আজকে করতে পারতাছি না
আরে পিকের ভিতরে না দুইটা এনিমি ফাইট লাগছে, একটা নক করছে আর একটা আমি যে নক কইরা এ দুটোটা কিল দিছি।
ভাই। তুমি সোনাবাবু সুদীপ সোনাবাবুর মতন দায়িত্ব ভাই, তুমি কিল চুরি করো কেন?
হালাল কিল লইছি আবার হারাম কে রইছে।
তো আয়ো সামনে যাই,
আসো আসো এসপি ফুল
সামনে প্লেয়ার আছে, আমি গিলিস ফায়ার দিই।
ড্যামেজ খাইছে না তো আমরা ম্যানেরে মারে
আমার সামনে, আমার সামনে লাস্ট নিচে
ভাই, ওতলা ড্যামেজ দিলাম ভাই, কিলটা যদি না পাই
নিচে 2 নম্বরে ওরে বাঁচাইতে যায়, তুমি উল্লা মারা গেল।
ভাই। এন আমি যদি আমি অনেক কিল পাইবার কথা এন, তো আমি রাশটা না করি।
আরে ভাই এন কতলা নেমে দিতেছে ভাই,
তুমি কি কভারে লইছো ভাই? তোমার পিছেতে মারবো, তুমি কভার কি লইছো?
এন ও তুমি যে একটা গ্রেনেডটা ফেলাইছো এ এক নম্বরে আমি লাইট ড্যামেজ দিছি ওরে।
আমি রাশ করে দিই, আমার গ্রেনেডে ড্যামেজ খাইছে ভাই। ওরা তুমি ড্যামেজ দিলে কি কাম হইব? ওরা তো কিল নিয়ে নিছে তোমার ড্যামেজ কিল। প্লেয়ার একটা ভাই M2 আছে প্লেয়ারটার দ্বারা নিবা
আচ্ছা দিয়ে হয়তো
জোনা হচ্ছে।
জুনা পড়ছে, তাহলে আসবো না আমি।
আচ্ছা প্লেয়ার কিন্তু আমরা চারিদিক দিয়ে প্লেয়ার আছে, দুই দিক দিয়ে প্লেয়ার আছে আমরা।
হ্যাঁ মারতেছে।
মাইরো প্লেয়ার মাইরো ভাই, তুমি মরে দিলে তো হইতো না ভাই। ওই প্লেয়ারটা মরে গেছে গা, অন 2v2 খেলা লাগবো। তো আমার সামনে কিন্তু দুইটা প্লেয়ার
আর এন সব দিকে দিয়ে এনিমি সরে লইছে,
ভাই, আমার সামনে কিন্তু দুইটা প্লেয়ার।
আমার সামনেও আছে এনিমি।
আমার সামনে একটা প্লেয়ারটা মনে হয় আমার দেখছে না,
আচ্ছা আসো,
গাড়িটা রাস্তার প্লেয়ারটা হচ্ছে। তো প্লেয়ারটা আমার আরেকটা প্লেয়ার ভাই, তুমি ডাউন হইলে কিভাবে?
তুমি তো লাস্ট নিও না। আর ওয়ান টেপ মেরেছো,
ওয়ান টেপ খাইবারই ভাই। আচ্ছা দিয়ে রিভাইভ দিতে পারেনি ভাই, অত তাড়াতাড়ি প্লেয়ারটা পেকেতে বাইরে হইলো কেমবে ভাই? তোমার কনফার্মও দিয়ে দিছে। দেখা যাক
হয়েছে কিলের দান্দা, ও তোমার মারবার দান্দা নাই,
প্লেয়ারটারে নি মারতে পারি, অবশেষে মেরে দিলাম। তো আরেকটা প্লেয়ার আছে, ওটা মারতে পারবো নি
ওগুলো ডেঞ্জারাস থাকতে পারে।
ভাই? ও তো ড্যামেজ তো দিবার চেষ্টা করব। 100-র একটা ড্যামেজ খাইছে, আমি বুম ছাড়ি। তো আমি তো জোন পাইছি, রাশটা না দিলেই ভালো হইব।
মাল মশলা ছাড়া, মাল মশলা,
আমি যখন জোন পাইছি
মাল মশলা ছাড়া দেওয়া
তো প্লেয়ারটা কিন্তু আমার রাশ দিতে হইতেছে। তো ভাই কিভাবে শট লাগাই? সো গাইস আপনারা লাইক না দিলে বিয়ে হবে না। প্লেয়ারটা কিন্তু রাশ দিতে হচ্ছে, অনেক ড্যামেজ দিছি প্লেয়ারটার, অনেক ড্যামেজ ভাই।
ভাই, অত বিজন বিজন।
ড্যামেজ যে কি দিতেছি না ভাই। সো গাইস আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা, লাভ you, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোন নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।